বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সাংবাদিকরা যতটুকু ব্যস্ত, ততটুকু ব্যস্ত যদি বাংলাদেশের মানুষের স্বার্থ এবং সমস্যা নিয়ে তারা ব্যস্ত থাকতো, তাহলে হয়তো বাংলাদেশের মানুষের এতটুকু প্রবাসীদেরকে এত বিপদে পড়তে হতো না। গত কিছুদিন যাবৎ সৌদি আরব বাংলাদেশের সবথেকে বেশি মানুষ কাজ করে, প্রবাসীরা আছেন, সেখান থেকে হাজার হাজার মানুষকে বিনা অপরাধে তারা দেশে পাঠিয়ে দিচ্ছে। মালয়েশিয়াতে গত এক সপ্তাহ যাবৎ শত শত বাঙালিকে বিনা অপরাধে অ্যারেস্ট করে রাস্তা থেকে কাজে যাচ্ছে এমন পরিবেশ থেকে অ্যারেস্ট করে তারা দেশে পাঠিয়ে দিচ্ছে। ইউরোপের এজাইলাম বন্ধ করে দিয়েছে নিরাপদ রাষ্ট্র ঘোষণা করে হাজার হাজার বাঙালিকে আজকে বিপজ্জনক পরিস্থিতিতে ফেলে রেখেছে। ডাক্তার ইউনূস সাহেব, আপনার কানে হয়তো আমার কথাটা যাবে না, বাংলাদেশের মিডিয়ার কিছু কুলাঙ্গার চাটুকাররা আছে, বাংলাদেশের রাজনীতি নিয়ে ব্যস্ত থাকে, তারা ভিউর ব্যবসা করে, তারা বাংলাদেশ নিয়ে কাজ করে না। তারা যদি মিডিয়া যদি বাংলাদেশের জন্য কাজ করত তাহলে বাংলাদেশের পরিস্থিতি এত খারাপ হতো না। বাংলাদেশ মিডিয়া সন্ত্রাসের কারণে বাংলাদেশ বহু বছর থেকে বিভিন্ন বিপদে পড়ে আছে। যেই সরকার আছে সেই সরকারের চাটুকারিতা করে মিডিয়া সন্ত্রাস। এই মিডিয়াদের কারণে আজকে বাংলাদেশের প্রবাসীদের খারাপ পরিস্থিতি আছে। ডাক্তার ইউনূস সাহেব, আওয়ামী লীগকে পুনর্বাসন আপনার করার দরকার নেই। আওয়ামী লীগ পুনর্বাসিত একটা সংগঠন, বাংলাদেশে চার পাঁচ কোটি মানুষ আওয়ামী লীগ করে, এদেরকে বের করতে পারবেন না। এসব নাটক বাদ দিয়ে বাংলাদেশের প্রবাসীরা যারা আন্দোলন করেছিল, রেমিটেন্স শাটডাউন করেছিল, যাদের কারণে আপনি ক্ষমতায় এসেছেন, তাদের কথা ভেবে দয়া করে বিভিন্ন দেশে বাঙালিরা বিভিন্ন সমস্যায় পড়ে আছে, অহেতুক অ্যারেস্ট করে তাদেরকে দেশে পাঠিয়ে দিচ্ছে। সৌদি আরবে যাদের আকামা আছে তাদেরকেও ফেরত দেওয়া হচ্ছে। আপনারা হয়তো যারা মালয়েশিয়াতে যান নাই তারা জানেন না মালয়েশিয়ার পুলিশ কতটুকু ভয়ঙ্কর এবং নোংরা মস্তিষ্কের। এরা প্রবাসীদের সাথে খুবই খারাপ আচরণ করে। কাগজ ডকুমেন্টস ঠিক থাকার পরও এরা বিভিন্ন ভুয়া মামলা দিয়ে হাজার হাজার প্রবাসীকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। কয়েকদিন আগে বাংলাদেশে যে ফিলিস্তিনের পক্ষে আন্দোলন হলো, এই আন্দোলনে দেখা গেছে যে আরবের শেখদের বিরুদ্ধে বাজে বাজে ভাবে আচরণ করা হয়েছে। প্রবাসী বাংলাদেশিরা মনে করছেন এটার কারণেই বেশি সমস্যা হচ্ছে। এরা খুবই নোংরা মস্তিষ্কের মানুষ, গালফের যেসব শেখরা, আপনারা তাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদের রেমিটেন্সের যেই আমাদের বাংলাদেশকারা বাংলাদেশকে যারা টিকিয়ে রেখেছে তাদের ভাগ্য এবং তাদের জীবনটাকে নষ্ট করার জন্য আপনারা কাজ করছেন। দয়া করে বাংলাদেশে কিছু কাঠমোল্লারা আছেন, আমার কথা হয়তো খারাপ লাগবে, কাঠমোল্লার বাটপাররা আছেন যারা ধর্মকে ব্যবহার করে ব্যবসা করেন। আপনি আপনার জনপ্রিয়তা বাড়ানোর জন্য আরবের শেখদেরকে অপমানিত করলেন, ইউরোপের বিভিন্ন জায়গায় অপমান করলেন এবং ট্রাম্পকে আপনি অপমান করলেন, তাতে কি ফিলিস্তিন কি স্বাধীন হয়ে গেছে? আপনি ফিলিস্তিনের পক্ষে আছেন, আপনি মুসলমান, তার মানে এটা নয় যে আপনি আপনার পরিবারের মানুষ, আপনার দেশের মানুষদেরকে বিপদে ফেলে তারপরে ফিলিস্তিনের পক্ষ নেবেন। আপনি কি ফিলিস্তিনে যুদ্ধ করতে যাবেন? যদি ফিলিস্তিনে যুদ্ধ করার সুযোগ থাকে, বাংলাদেশের এসব বাটপাড়া কেউ যুদ্ধে যাবে না। কেননা এরাই ওখানে গেলে যেমন যেমন বাটা শোরুম চুরি করেছে, সোহরাওয়ার্দী উদ্যানের আম পর্যন্ত চুরি করেছে। যারা সামান্য আমের লোভ ছাড়তে পারে না, তারা কোনো দেশে স্বাধীনভাবে যুদ্ধ করতে যাবে, একটা দেশের জন্য লড়াই করতে যাবে? এসব নষ্ট আমি বাদ দিয়ে প্রবাসীদের কথা চিন্তা করেন, যে প্রবাসীরা বাংলাদেশকে টিকিয়ে রেখেছে সেই প্রবাসীদের কথা চিন্তা করেন। ডাক্তার ইউনূস সাহেব, আপনি নাকি অনেক ক্ষমতাধর, দয়া করে আপনার ক্ষমতা দেখান। এই যে সৌদি আরব থেকে হাজার হাজার মানুষকে পাঠিয়ে দেওয়া হচ্ছে, মালয়েশিয়া থেকে হাজার হাজার মানুষকে পাঠিয়ে দেওয়া হচ্ছে, ভারত ভিসা বন্ধ করে রেখেছে, বিভিন্ন ইউরোপে বিভিন্ন রাস্তা বন্ধ হয়ে গেছে। বাংলাদেশকে আপনার কথা মতো নিরাপদ, আপনি বলেছেন বাংলাদেশ এখন নিরাপদ দেশ, যার কারণে এই একটা কথায় আপনি ইতালিতে আপনি ইতালির প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করেছেন। আমরা যারা ইতালিতে প্রবাসীরা আছি, আমরা ভেবেছিলাম আপনার বৈঠকের পরে আমরা প্রবাসীরা ভালো কিছু পাবো, কিন্তু আমরা আমাদের ভাগ্যটাকে শেষ করে দিয়েছেন আপনি। হাজার হাজার ইতালিতে প্রবাসীরা আছেন যাদেরকে আপনি জীবনটা শেষ করে দিয়েছেন। আপনি বলেছেন বাংলাদেশ এখন নিরাপদ দেশ। এই এক কথায় বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকা ফেলে এখন যারা জালাম প্রার্থী আছে তারা কাগজ পাচ্ছে না। তো দয়া করে একটু দেশের কথা ভাবুন, রাজনৈতিক বিষয়গুলো বাদ দিয়ে। যদি এরা এই রেমিটেন্স যোদ্ধারা যদি টাকা না পাঠাতে পারে, তাহলে দেখবেন বিখ্যাত থলি আপনার দেশের, আপনি হয়তো কষ্ট করবেন না, গরিবের পেটে লাথি কত জোরে পড়তেছে সেটা হাড়ে হাড়ে টের পাবেন। একটা দেশ চালানো কত কঠিন, এটা এনজিও নয়। সো সবাইকে ধন্যবাদ। আমার কোনো কথা কারো মনে কষ্ট নিলে আমাকে ক্ষমা করবেন, কারণ হচ্ছে আমি কিছু কথা বলেছি যেগুলো না বললেও না, মনের অনেক কষ্ট। আজকে অনেক দিন থেকে বিভিন্ন বিষয় দেখে মনের ভিতরে দুঃখের কারণে এই কথাগুলো বলেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।